আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমরা একটু কথা বলবো বাংলাদেশ মেরিন একাডেমির সিক্সটি ওয়ান batch এর ভর্তির প্রসঙ্গে। তো এখানে গণিতের সিলেবাস কি সেটা নিয়ে আমাদের মূল কথা। তো তোমরা জানো গত ভিডিওতে আমরা বাংলাদেশ মেরিন একাডেমির যে নেক্সট পরীক্ষাটা দুই হাজার পঁচিশ সালের যে পরীক্ষাটি আগামী তিন মাসের মধ্যে যে পরীক্ষাটি হতে চলেছে, তো সেই পরীক্ষার মান বন্টন এবং সিলেবাস সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিয়েছিলাম। আজকে সেটারই দ্বিতীয় পার্ট বলা চলে। তো দ্বিতীয় পার্টে আমরা দেখব কি গণিতের সম্পূর্ণ সিলেবাস প্লাস কোন কোন টপিক পড়তে হবে, কি কি পড়তে হবে সে সম্পর্কে ডিটেলস। তো চলো আমরা যদি একটু দেখি যে আমরা আমি গণিতের সিলেবাস শুরু করার আগে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করতে চাই। তোমরা জানো যে করোনার পর থেকে এখন পর্যন্ত ইন্টারমিডিয়েট দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু শর্ট সিলেবাসের উপর মানে ইন্টারমিডিয়েট পরীক্ষাটি হয়ে চলছে। তো এই যে শর্ট সিলেবাস, আর তোমরা সবাই জানো যে মেরিনে আসলে আহ বছর হিসাব করে, অর্থাৎ বয়স হিসাব করে যে তোমার বয়স বাইশ বছর পর্যন্ত তুমি পরীক্ষা দিতে পারবে, কিন্তু তুমি কত সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছো এটা তোমার কাছে ম্যাটার করে না, তাদের কাছে ম্যাটার করে না যারা পরীক্ষা নিতেছে। তো এই জায়গায় একটা সমস্যার সৃষ্টি হয়। কি সমস্যার সৃষ্টি হয় যে এখানে দেখা যাচ্ছে দুই হাজার বাইশ সালে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছে তারা অংশগ্রহণ করতে পারতেছে, দুই হাজার পঁচিশ সালে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিছে তারা অংশগ্রহণ করতে পারতেছে। তো এখন কার সিলেবাস অনুযায়ী পরীক্ষাটা হবে এটা নিয়ে একটা কনফিউশন হয়। তো সেই কনফিউশন দূর করার জন্য গতবার অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে মেরিন একাডেমি ভর্তি পরীক্ষাটি হয়েছে, তো সেইখানে গণিত সিলেবাসটা গণিতের যে পরীক্ষা সেটা নেওয়া হয়েছে পুরো বেসিকের উপর, অর্থাৎ আমাদের ইন্টারমিডিয়েট, এসএসসি অথবা বিসিএস লেভেলের যে ম্যাথগুলো অর্থাৎ বেসিক ম্যাথ যেগুলো সেগুলো থেকে পরীক্ষাটা নেওয়া হয়েছে। তো আমার সোর্স অনুযায়ী আমার ধারণা, আমার এত বছরের, এত বছর বলতে দুই তিন বছরের পড়ানোর অভিজ্ঞতা এবং বিভিন্ন মানুষের কাছ থেকে যে ধারণা আমি পেয়েছি, তো সেখান থেকে আমরা এই মানবন্টনটা রেডি করছি। তো এই মানবন্টন থেকে ইনশাল্লাহ আমি তোমাদের বলতে পারি যে এই টপিকগুলোর উপর থেকে হান্ড্রেড পার্সেন্ট না আসুক, নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের কমন আসবে। এক পার্সেন্ট এটা বাইরে থেকে আসতে পারে, এটার জন্য আমি দায়ী না। তো চলো কথা না বলে আমরা একটু টপিক গুলো দেখি আসলে কি কি টপিক আছে। টপিক হিসাবে যদি আমরা দেখি যে এসএসসি বেস অর্থাৎ বেসিক, এসএসসি বলতে এখানে বোঝানো হয়েছে বেসিক লেভেলের ম্যাথ কি কি আসবে। বেসিক লেভেল থেকে শতকরা, অনুপাত, লগ, লন, লসাগু, গসাগু, সংখ্যা পদ্ধতি, মুনাফা, প্যাটার্ন, পরিমাপ, সেট, বীজগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতি, ধারা। আচ্ছা, ত্রিকোণমিতি এবং জ্যামিতি নিয়ে একটু বিশ্লেষণ করে যদি বলতে চাই, কারণ এটা আসলে হিউজ একটা টপিক বোঝানো হয়। তো ত্রিকোণমিতি কিন্তু আমাদের ইন্টারমিডিয়েটও আছে। ইন্টারমিডিয়েটের দেখো এখানেও ত্রিকোণমিতি আমরা উল্লেখ করে দিছি। তো এই জায়গায় ত্রিকোণমিতি আর এই জায়গায় ত্রিকোণমিতির মধ্যে পার্থক্যটা কি সেটা যদি আমি একটু বলি। এই ত্রিকোণমিতি দিয়ে আমরা এক ধরনের অঙ্ক করতাম, দূরত্ব এবং পরিমাপ নির্ণয়। এই ত্রিকোণমিতি অর্থাৎ ব্যবহারিক পাঠ, নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির যে ব্যবহারিক পাঠটা আছে সেটা এই জায়গায় এই ত্রিকোণমিতিতে বোঝানো হয়েছে। এবং জ্যামিতি বলতে বোঝানো হয়েছে কি কোণ, চতুর্ভুজ, ত্রিভুজ, বৃত্ত, এই চারটা টপিক ডিটেলসে পড়া এবং ধারা সম্পর্কে তোমরা সবাই জানো। তো এই যে টপিকগুলো, এই টপিকগুলো তো ইন্টারমিডিয়েট নেই, তাহলে কোন জায়গা থেকে পড়বে? তো আমাদের একটা বই আছে, বইটির নাম হচ্ছে Marine Dreamer। আমাদের কোচিং এর নাম অনুসারে বইয়ের নাম লেখা Marine Dreamer, ঠিক আছে, Marine Dreamer. তো এই Marine Dreamer বইয়ের ভিতরে তোমরা এই সকল টপিক, এই টপিক, এই টপিক, পদার্থ কি কি পড়তে হবে, গণিত, আহ তোমার ইংরেজি কি পড়তে হবে, সাধারণ জ্ঞান কি পড়তে হবে, বাংলা কি পড়তে হবে, সবগুলো টপিক মিলে আমাদের এই বইটা রেডি করছি। বইটার মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো এই বইটা তোমরা আগামী মাসের এক তারিখে পেয়ে যাবে। তো আগামী মাসের এক তারিখ কিংবা দুই তিন তারিখের মধ্যে, অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যে হাতে পাবে তোমরা সবাই, যারা নিতে চাও তারা। তো যদি কেউ প্রি অর্ডার করো, যদি কেউ প্রি অর্ডার করো, অর্থাৎ এখন আগে থেকে অর্ডারটা দিয়ে রাখো, তাহলে তোমরা পাবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। যদি কেউ প্রি অর্ডার করো তাহলে অবশ্যই পাবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, তো চলো এখন আমরা ইন্টারমিডিয়েটে আসলে কি কি, ইন্টারমিডিয়েটের সিলেবাস থেকে কি কি পড়তে হবে সেটা যদি আমরা একটু দেখি। আচ্ছা, ইন্টারমিডিয়েট এখন বলতে পারো যে ভাই ইন্টারমিডিয়েটের সিলেবাস থেকে কিভাবে আপনি এই টপিকগুলা উল্লেখ করছেন। তো আমাদের কাছে বিগত দশ বছরের প্রশ্ন আছে। বিগত দশ বছরের যে প্রশ্ন আছে সেই প্রশ্নটা অ্যানালাইসিস করে আমরা পাইছি যে এই যে কয়েকটা অধ্যায় ঘুরে ফিরে এই অধ্যায়গুলো থেকেই প্রশ্ন আসে, এর বাইরে কোনো অধ্যায় থেকে প্রশ্ন খুবই কম আসে, আসে না এই জিনিসটা বললে ভুল হবে। দেখা যায় যে একশোটা প্রশ্নে একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমরা বাদ দিয়ে দিই যে একশোটা প্রশ্নের মধ্যে যখন একটা আছে তো সেই টপিক থেকে আসার সম্ভাবনা নাই বললেই চলে, তো সেই জিনিসটা আমরা বাদ দিয়ে দিই, ঠিক আছে। তো কি কি অধ্যায় পড়বো? ম্যাট্রিক্স পড়বো, ভেক্টর পড়বো, সরল রেখা পড়বো, বৃত্ত পড়বো, বিন্যাস পড়বো, ত্রিকোণমিতি পড়বো, অন্তরীকরণ পড়বো, যোগজীকরণ পড়বো, দ্বিপদ বিস্তৃতি পড়বো, আহ বহুপদী পড়বো, কনিক পড়বো এবং বিস্তার পড়বো। তো এই কয়েকটা টপিক যদি আমরা পড়ি তাহলে মোটামুটি আমাদের গণিতের যে পার্টটুকু অর্থাৎ বিশ নাম্বার, এই বিশ নাম্বার কভার হয়ে যাবে। তো এখন তোমাদের কাছে আমার একটাই আহ প্রশ্ন যে এই টপিকগুলো তোমরা, তোমাদের কাছে না, তোমাদের মনে একটা প্রশ্ন যে এই টপিকগুলো কিভাবে পড়বো, কারণ এই যে টপিকগুলো দেওয়া আছে এগুলো তো হিউজ পরিমাণ একটা টপিক, তাহলে এই টপিকগুলো কি তিন মাসে শেষ করা সম্ভব? তো শেষ কিভাবে করতে হবে, কতটুকু পড়তে হবে, কি পড়তে হবে, কোন এমসিকিউ গুলো বেশি ইম্পর্টেন্ট, এইখানে যেরকম ভাবে তোমাদের প্রতিটা টপিক লিখে লিখে বুঝাই দেওয়া হয়েছে যে এই টপিকটা এইভাবে পড়লে এই টপিকটা এইভাবে পড়তে হবে, ঠিক সেম ভাবে প্রতিটা টপিকের ভিতর থেকে কোন এমসিকিউটা বেশি গুরুত্বপূর্ণ, কোন টপিকটা আসবে, কোন টপিকটা আসবে না, ঠিক সেম ভাবে আমরা আমাদের কোর্সটা গুছাই, আমরা কোর্সের ভিতরে যে ক্লাস নেই সেই ক্লাসটা গুছাই। তো কোর্সে যদি তোমরা ভর্তি হও কি কি পাবে? একশোটা ক্লাস পাবে, একশোটা এক্সাম পাবে, পঁচিশটা মডেল টেস্ট পাবে, সাথে আমাদের Marine Dreamer যে বইটা অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকার যে বইটা সেটা সম্পূর্ণ ফ্রি পাবে, ভাইবার জন্য আলাদা প্রস্তুতি পাবে, ওয়ার্কআউট অর্থাৎ আমাদের যে শারীরিক পরীক্ষার যে প্রশিক্ষণ আছে সেটা তুমি ফ্রিতে পাবে, এবং তার মূল্য কত? মাত্র চার হাজার পাঁচশত টাকা।
এবং তোমরা যদি কেউ এমন থাকো যে গত বছর কোচিং করছি, আমাদের বেসিক ভালো, আমাদের পড়তে হবে না, নিজেকে শুধু যাচাই করতে চাই যে আমি আসলে পরীক্ষার জন্য প্রিপেয়ার কিনা, তাহলে তোমাদের জন্য আমাদের এক্সাম batch রয়েছে। এক্সাম batch কত? মাত্র বারোশো টাকায় আমাদের যে এক্সাম ব্যাচটা সেটা আছে। তো তোমরা যে কোনো একটা ব্যাচে তোমাদের মন খুশি, যে কোনো একটা ব্যাচে তোমাদের যেটা মনে হয় যে আমার জন্য পারফেক্ট। তুমি যদি মনে করো আমি শুধু বই নিয়ে ভালো করতে পারবো, বই নিতে পারো। যদি মনে করো যে আমি শুধু পরীক্ষা দিয়ে আমাকে নিজেকে যাচাই করতে পারবো, তাহলে তুমি পরীক্ষা দিতে পারো। যদি তুমি মনে করো যে না, আমি বই কোর্স সবকিছু আমার লাগবে, একটা পারফেক্ট গুছানো জিনিস লাগবে, যে আমাকে কেউ একজন বলে দিবে আমি শুধু পড়বো, তাহলে আমার চান্সটা হয়ে যাবে, এমন যদি তোমার কিছু আশা থাকে তাহলে অবশ্যই আমাদের অক্টোপাস টু পয়েন্ট জিরোতে জয়েন করতে পারো। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা কি? এই যে zero one nine zero seven four eight three eight six, এটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা। তোমরা যে কেউ যে কোনো সময় আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের কোর্স, বই, এক্সাম বেস সবকিছু সম্পর্কে জানতে পারবে। শুধু তাই নয়, তোমরা যদি চাও তোমাদের নিজস্ব কোনো প্রশ্ন থাকলে এই প্রফেশন সম্পর্কে তাও জানতে পারবে। তো সবাই ভালো থাকো, সবাই আমার জন্য দোয়া করবে আমি যেন তোমাদের জন্য আরো ভালো কিছু আনতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আসসালাম।